সবাইকে জানাই JOYGURU, সবকো মেরা JOYGURU, সমস্তাঙ্কু JOYGURU, সর্বেভ্য JOYGURU, যত কগি জোহার। শ্রী দীপক চ্যাটার্জির আজকের নিবেদন। নিয়ম নীতি বিধান সব মানুষের জন্যই, যাতে মানুষ যে কোনো অবস্থায় আশ্রয় পায়, আহার পায়, স্বস্তি পায়, আনন্দ পায়, শান্তি পায়। এগুলো বাদ দিয়ে নিয়ম নীতি বিধানের কোনো মূল্য আছে কি? প্রকৃতির সব কিছুকে ভোগ করার ও রক্ষা করার দায়িত্ব মানুষের। অবশ্য পৃথিবীতে মনহুশযুক্ত মানুষ পাওয়া গেলে নিয়ম নীতি বিধান সব কিছু ঠিক ঠিক পালনের মাধ্যমে সংস্কারী পরিবার, সভ্য সমাজ, উন্নত রাষ্ট্র পাওয়া যেতে পারে। আর এই সব কিছু পেতে হলে সবার আগে আমাকে ভালো সংস্কার নিয়ে জন্মগ্রহণ করতে হবে। আমার জন্মদাতা পিতা ও মাতার বিবাহ পরমপিতার বিধান মতন হওয়া প্রয়োজন। সুসংস্কার সুসংস্কারে সংস্কারিত হয়ে বিধান মতন চেষ্টা করলে সুসন্তান লাভ হয়ে থাকে। সুসন্তান পাওয়ার পর দশবিধি সংস্কার ঠিক ঠিক পালনের মাধ্যমে পর্যায়ক্রমে দীক্ষা, শিক্ষা, বিবাহ সময়ের মত সময় মতন সব দিক দিয়ে যোগ্য হয়ে ওঠার পর বিধান মতন সব কিছু প্রতিপালন করতে অভ্যস্ত হলে মনহুশযুক্ত মানুষ পাওয়া যেতে পারে। আগে সেই মানুষ, তারপর নিয়ম নীতি বিধান। পরমপিতার সৃষ্টি সবটাই সুন্দর ও পবিত্র। আমি মানুষের মতন মানুষ হলে সুন্দর ও পবিত্র সৃষ্টিকে রক্ষা অবশ্যই করব। স্নেহ, দয়া, মায়া, মমতা, ক্ষমা, ধৈর্য, সহ্য সব কিছু আমার চরিত্রে কর্মের মাধ্যমে ফুটে উঠবে। পরমপিতাকে ছাড়া প্রেম হয় না, তা মোহেরই লক্ষণ। পরমপিতার সংস্কার ছাড়া বাকি সব কিছু বন্ধন। তাই আমায় পাগল করে দে মা, পরমপিতার প্রেমে আমায় পাগল করে দে মা। তাঁর ধ্যানে তাঁর কর্মে থাকি যেন সদাই, পরমপিতার বিধান মতন চলি যেন সর্বদাই।
তাঁর দয়াতে বেঁচে আছি সব কিছুর মাঝে, সবার সাথে তিনি আছেন যদি রাখি তাঁরে। সদ্গুরুর দীক্ষা নিয়ে তাকে খুশি করে চলব, চলব যখন শান্তি স্বস্তি আনন্দ পাব তখন। ইষ্ট সংকেত, সোশ্যাল সংকেত মন দিয়ে দেখুন, অনেক কিছু জানতে পারবেন, ধৈর্য ধরে থাকুন। Seven six five four zero four eight nine seven zero এই নাম্বারে প্রয়োজন হলে ফোন করুন। আবার সবাইকে জানাই আমার জয়গুরু। আমার please do like, subscribe and share. Ishta Sanket I S T A S N K T, social Sanket S O C I L S N K T, Facebook page social Sanket S O C I L S N K T. পরমপিতার কাছে আপনারা প্রার্থনা করুন, আমি যেন পরমপিতার চাহিদার মানুষ হয়ে উঠতে পারি। আবার সবাইকে জানাই জয়গুরু।